আসসালামু আলাইকুম and welcome guys my Facebook page and YouTube channel. তো সবাইকে প্রথমেই জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা সকালেই সবাই গোসল করে সবাই ভালোভাবে পরিষ্কার করে নতুন জামা কাপড় পরে সবাই ভাই বাদার আমার ছেলে সবাই মিলে চলে গেলাম আমরা আমাদের আহ ghorashal eidgha ময়দানের পথে। তো আমরা যে রাস্তা ধরে যাচ্ছিলাম তো অনেকেই দেখা যাচ্ছিল যে আশেপাশে থেকে সবাই ঈদগার জন্য রওনা দিচ্ছিল। সবার একটাই উদ্দেশ্য সে eidgha এবং আজকে সেই নামাজ। আমরা দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আজকে বাইক নিয়ে আসিনি, কেননা ভাবলাম যদি বৃষ্টি পড়ে অ্যান্ড আজকে ঈদুল আযহা qurbani সব কিছু নিয়েই একটু ব্যস্ততা কাটাতে হবে, যার জন্য আজকে বাইক নিয়ে বের হইনি। আজকে বাইক ছাড়াই হেঁটে চলে আসছিলাম নামাজে। আসার পরেই অনেক ভাই ব্রাদারদের সাথে দেখা, একটু হ্যান্ডশেক, একটু কোলাকুলি, একটু eid বিনিময় করলাম সবার সাথে। এবং আসার পরে আমরা দেখছিলাম আমাদের ghorashal পর যে eidgha ময়দান আছে সেখানে অনেক মানুষেরই ভিড়, অনেক মানুষই ছবি তুলে ব্যস্ত ছিল। কেননা ঈদগার সামনে যেই প্রবেশপথটা ছিল প্রবেশপথটা ছিল সুন্দরভাবে সাজানো এবং ছবি তোলার জন্য খুব আকর্ষণীয় একটা জায়গা। তো অনেকক্ষণ যাবত আমরা ছবি তোলার পাশাপাশি এদিক ওদিক দেখছিলাম কারা কারা আসতেছে। দেখলাম ভাই বাদার বন্ধু বান্ধব অনেকে আসতেছিল, এলাকার অনেক মুরব্বীরাও আসতেছিল এই ঈদগাতে। তো গতবারের মতো এবারও ঈদগাহটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছিল, লাইটিং করে রাস্তাটা অনেক সুন্দরভাবে উজ্জ্বল করা হয়েছিল। এটা রাত্রে দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমরা যখন নামাজ পড়ার জন্য এই ঈদগাহ ময়দানের সামনে অবস্থান করছিলাম, ঠিক তখনই আমাদের ঘোড়াশালের সাবেক এমপি এবং আমাদের palash থানার সাবেক এমপি আব্দুল মঈন খান চলে এসেছিল এই eidgha ময়দানে। তো স্যার আসার সাথে সাথে অনেকেই ওনাকে নিয়ে ব্যস্ততা ছিল এবং আমরাও চেষ্টা করলাম স্যারের সাথে একটু দেখা করার জন্য এবং আশেপাশ থেকে একটু দেখলাম সবাই কিন্তু স্যারকে নিয়ে একটু উত্তেজনামূলকভাবে একটু আনন্দে উল্লাস করতেছিল। তো আমার কাছে বিষয়টা অনেকই ভালো লাগলো। স্যার বিদেশ ভিতরে চলে যাচ্ছিল, আমরা পাশে দিয়ে চলে গেলাম আহ eidgha ময়দানটা একটু ক্যাপচার করার জন্য। দেখছিলাম এই হাজারো হাজারো মানুষের ভিড়ে eidgha ময়দানটা সত্যি অসাধারণ লাগছিল। এতদিন পরে বছরে দুইটা নামাজই এতগুলো মানুষ একসাথে হয়ে একসাথে আহ eid বিনিময় করে, এই জিনিসটা সত্যি ভালো লাগার মতো। সেই ছোটবেলা যখন দেখতাম এভাবে eid পালন করছে কত না ভালো লাগতো। ছোটবেলা সেই দুই টাকা eid সালামি কত না আনন্দ দিত। তো আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম প্যান্ডেলের ভিতরে এবং প্যান্ডেলের ভিতরে গিয়ে দেখতেছিলাম কারা কারা চলে আসছে অ্যান্ড ভিতরের মুহূর্তটা একটু ভিডিওর মাধ্যমে ক্যাপচার করতেছিলাম। তো অনেকক্ষণ ভিডিওর মাধ্যমে ক্যাপচার করার পরবর্তীতে শুরু হয়ে গেল ঈদের নামাজ। তো ঈদের নামাজ শেষ করেই আমরা চলে এলাম বাইরে। বাইরে এসে আবারও এদিকে এদিক ঘুরছিলাম, আরও কে কে আছে ভাই ব্রাদার সবার সাথে একটু দেখা করছিলাম, হ্যান্ডশেক করছিলাম, ছবি তুলছিলাম, সব মিলে কি এলাহিল কাণ্ড।
অনেকক্ষণ ঘোরাঘুরি শেষে আমরা চলে যাচ্ছি এখন বাসার দিকে। তো অনেকটা ঘোরাঘুরি হয়েছে, অনেকটা ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে। এখন চলে যাব বাসার দিকে, কেননা আজকে তো ঈদুল আযহা এবং এই ঈদুল আযহা মানেই কিন্তু ত্যাগ। ত্যাগের মহিমায় বেঁচে উঠুক এবং ত্যাগের মহিমায় চলে যাক। এভাবেই সব প্রত্যেকটা ঈদুল আযহা সকলের মাঝে নিয়ে আসুক শান্তি ও সম্প্রীতি। তো আমরা চলে যাব আমাদের বাসার দিকে। বাসায় এসে প্রথমে যে কাজ সেটা হলো নতুন জামা কাপড় ছেড়ে একটু ক্যাজুয়াল কাপড় পরে নিলাম। ক্যাজুয়াল কাপড়টা পরে সবাই বেরিয়ে গেলাম বাইরে গরুর দিকে, মানে qurbani, বুঝতেই পারছেন। বাইরে গিয়ে দেখি আমাদের ছোট্ট একটা আয়োজন ছিল, এটা হচ্ছে আমাদের আমার আব্বু আম্মু মিলে ছোট্ট একটা গরুর আয়োজন করছে, যেটা শুধুমাত্র মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ছোট্ট একটা qurbani র মাধ্যমে আমরা চেয়েছিলাম ত্যাগের মহিমায় সবার সাথে একটু অংশগ্রহণ করার জন্য। তো আমাদের এই গরুটা দেখছিলাম, দেখতে দেখতে আমরা সবাই প্রস্তুতি নিচ্ছিলাম qurbani দেওয়ার জন্য। তো আমি যে বিষয়টা লক্ষ্য করি ওইভাবে আমি যতটা পারি চেষ্টা করি মানার জন্য। তো আমি চাচ্ছিলাম যে qurbani দেওয়ার প্রতি পুরো মুহূর্তটা ক্যাপচার না করার জন্য, যার জন্য আমরা যতটুকু করেছি ততটুকু ক্যাপচার করেছি এবং আমরা আর সামনে আগাতে যাচ্ছি না। এটাই বলবো, আজকে ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। এবং qurbani র এই ত্যাগের মহিমা ও সম্প্রীতি সবার মধ্যে ভ্রাতৃত্ববোধ নিয়ে আসুক এবং ভালো থাকুক পৃথিবীর সকল muslim ও এভাবেই সবাই সব সময় ঈদে আনন্দে মেতে উঠুক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।